নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব গাজরের একটি দুর্দান্ত রেসিপি। গাজর দিয়ে আমরা অনেকেই অনেক ধরনের রেসিপি ট্রাই করি। আজকে আমি তৈরি করব গাজরের বরফি। এই গাজরের বরফিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না এই বরফিটা খুব সহজে বাড়িতেই তৈরি করে নিয়েছেন। তাহলে চলুন কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে এখানে আড়াইশো গ্রাম গাজর ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিলাম, যাতে সমস্ত গাজরগুলো সমানভাবে গ্রেট হয়। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এলাচ। এখানে তিনটে এলাচ আমি থেতো করে রেখেছিলাম, সেই এলাচ তিনটে দিয়ে দিলাম। এলাচটা যখন ভালো করে গন্ধ ছাড়তে আরম্ভ করবে তখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। যখন দেখবেন গাজরের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, গাজরটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে আর একদম অল্প হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আড়াইশো গ্রাম দুধ। ভালো করে ফুটিয়ে একদম এক থেকে দেড়শো গ্রামের মতন করে নিতে হবে। সেই ঘন করে রাখা দুধটাকে দিয়ে দেব। দুধটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি তিন থেকে চার চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু অবশ্যই গাজরটা কতটুকু মিষ্টি সেই বুঝে চিনিটা কম বেশি করে দেবেন। এবার খুব ভালো করে গাজরের সাথে চিনি দুধটাকে মিশিয়ে রান্না করে নেব যতক্ষণ না এখানে দুধটা শুকিয়ে যাবে আর গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন, গাজরটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু শুকিয়ে গাজরটার সঙ্গে মেখে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খোয়া ক্ষীর। এখানে খোয়া ক্ষীরটা দিয়ে দেব। খোয়া ক্ষীরটাকে আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম কুচি। আমি এখানে সামান্য এক চিমটি নুনও ব্যবহার করেছিলাম। সব কিছু দিয়ে ভালো করে আরও এক মিনিট নেড়ে চেড়ে গাজরটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে গাজরের বরফিটা তৈরি করলে খেতে কিন্তু হয় দুর্দান্ত। আমি এখানে একটা প্লেটে খুব ভালো করে একটু ঘি ব্রাশ করে নিলাম। আমি গাজরের পুরটাকে প্লেটে নামিয়ে খুব ভালো করে সেট করে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই বরফি আকারে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু বরফি আকারে কাটতে গেলে কিন্তু ভেঙে যাবে গরম অবস্থায়। এটা সেট করা হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আমন্ড কুচি আর দিয়ে দেব বেশ কিছুটা খোয়া ক্ষীর। এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও হবে দুর্দান্ত।
তাহলে দেখেই বুঝতে পারছেন কত সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই গাজরের দুর্দান্ত বরফি রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতেও হয়েছে দুর্দান্ত। তাই বন্ধুরা, এই শীতে বাজারে এখন প্রচুর গাজর পাওয়া যাচ্ছে। একবার হলো অবশ্যই আমার এই রেসিপিটা দেখার পর বাড়িতে ট্রাই করুন, আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।